Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, একবারে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে সকাল সাতটা, আমি এখন যাচ্ছি পড়াতে। তাহলে চলো আমি পড়িয়ে বাড়ি আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
তো আমি পড়িয়ে বাড়ি এসে দেখি বাবা চিংড়ি মাছ নিয়ে এসেছে। এখন মাছগুলো আমাকেই বাছতে হবে, কারণ মা যাবে পুজো দিতে, ওই জন্য মা মাছে হাত দিতে পারবে না। ওই জন্য আমি বসে গেলাম চিংড়ি মাছগুলো বাছার জন্য। তো দেখো চিংড়ি মাছগুলো না অনেক বড় বড়, মাঝে মধ্যে এরকম বড় বড় চিংড়ি পাওয়া যায়, আবার মাঝে মধ্যে খুব ছোট ছোট হয়। কিন্তু এই চিংড়িগুলো দেখলাম বেশ বড় বড়ই আছে, ওই জন্য বাছতে খুবই সুবিধা। চিংড়ি মাছের মাথার ভিতরে যে নোংরাটা থাকে ওটা বার করতে একটু সমস্যা হয়, কোনো একটা কাঠি বা কোনো কিছু নিলে সমস্যা হয় না, কিন্তু আমি কিছু নিতে ভুলে গেছি, সুতরাং নখ দিয়েই আমাকে বার করতে হবে, ওই জন্য খুব সমস্যা হচ্ছিলো, একটু লেট হচ্ছিলো, তাও কিছু করার নেই। আর এই যে মাছের লেজের দিকটা না, ওটা হাতে ফুটে যাচ্ছিলো, খুব হাতটা জ্বলে যাচ্ছিলো। আমার চিংড়ি মাছ বাছতে গেলেই এই সমস্যাটা হয়, মাছের ওই লেজটা কীভাবে ফুটে যায় জানি না, লেজটা কি মাথার দিক থেকে কোনো একটা কাঁটা টাইপের ফুটে যায় আর খুব সমস্যা হয়। তারপরে আমি নিয়ে বসে পড়েছি এগুলো চিচিঙ্গা। তো চিচিঙ্গা ভাজা হবে আজকে, ওই জন্য আমি চিচিঙ্গাগুলো কেটে দেবো। চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে রেখেছি, এখন চিচিঙ্গাগুলো কাটবো। আর মা পুজো দিয়ে এসে তারপরে রান্নাটা বসাবে, ওই জন্য আমি ভাবলাম সব কিছু কেটে কুটে একবারে রেডি করে রাখি। আর লাউ কাটা হয়ে গেছে, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর এদিকে চিচিঙ্গা ভাজা হবে। কখনো চিচিঙ্গা আগে কাটিনি, তো আজকেই ফার্স্ট টাইম কাটছি। তো আমি কাটার পরে না হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কেমন যেন আঠা আঠা হয়ে যাচ্ছে, পুরো হাতটা কেমন শক্ত টাইপের হয়ে যাচ্ছে। জানি না এটা এত কিসের আঠা, এই খোসাগুলো ছাড়াচ্ছি তারপর একটু রস রস টাইপের হাতে লেগে যাচ্ছে। আর এটা প্রচণ্ড বাজে অবস্থা, আমার হাতটা পুরো মানে আমি টান টান করতে পারছি না, হাতে পুরো আঠা লেগে শক্ত হয়ে গেছে। জানি না হাত ধোয়ার পরে কি অবস্থা হবে, তাও বিচ্ছিরি রকমের। আমি কখনো কাটিনি আগেই, আজকেই ফার্স্ট টাইম কাটছি। আর আমাদের বাড়িতে চিচিঙ্গা খুব একটা রান্না হয় না, আগে দু একবার খেয়েছি, কারোর বাড়িতে বেড়াতে গিয়ে খেয়েছি, কিন্তু বাড়িতে খুব একটা খাওয়া হয় না। আগে এক থেকে দুবার খেয়েছি কি একবার খেয়েছি, আর আজকেই রান্না হচ্ছে। তো জানি না কেমন লাগবে, অনেকদিন পরে খাবো, কেমন টেস্ট সেটাও ভুলে গেছি, তো অনেকদিন পরে খাবো আজকে, আশা করি ভালোই লাগবে। তো আমাদের এখানে এটাকে না সবাই চিচিঙ্গা বলে, তো তোমাদের কে কী নামে চেনো প্লিজ কমেন্ট করে জানিও। আমরা চিচিঙ্গা নামেই চিনি এটাকে। তারপর মা চলে এসেছে পুজো দিতে, মায়ের সঙ্গে দেখো পুচকিটাও পিছু পিছু চলে এসেছে পুজো দেওয়ার জন্য। তো মা পুজো দিয়ে পুজো দিতে এসেছে বলতে কি মনসাতলায় দুধ কলা দেবে। এখানে আমাদের মনসার থান আছে, এটা আমাদের নিজেদেরই বাড়ির থান, তো একটু সাইডে বাড়ি থেকে সামনেই। তো এইখানটাতেই মা এসছে দুধ কলা দেওয়ার জন্য। তো মায়ের সঙ্গে ও লেগে গেছে দুধ কলা দিতে। তো মা বলছে দে অল্প করে দে, কারণ ওই দুধটা আবার রাখতে হবে গাছে দেওয়ার জন্য। তো ওরা দুজন পুজো দিচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
আর এদিকে পুচকিটার অবস্থা দেখো, ওর নাকি রোদ্দুর লাগবে তাই ছাতা নিয়ে এসেছে বাড়ি থেকে। ছাতাটা কোথায় রেখেছে দেখো, ছাতাটা মনসা গাছেই ও রেখেছে, আর কোথাও রাখার জায়গা পায়নি, পুরো গাছের উপর রেখেছে।
মাছ দেখা যাচ্ছে। আমার দেখা যাচ্ছে।
তো এখন বাজে বিকাল চারটে, এই টাইমে কে আমপোড়া শরবত খাই বলো? তাও মা দুটো আমপোড়া দিয়েছিল, ওই জন্য আমি বসে পড়েছি আমপোড়া শরবত বানাতে। আর যে খাওয়ার জন্য এসছে সে চলে গেল খেলতে, তো ওর জন্য রেখে দেবো, পরে খাবে। এখন মা বাবাকেই বানিয়ে দেবো। তো তেমন কিছুই দিচ্ছি না, শুধু নুন চিনি দিয়েই বানাচ্ছি। Good evening everyone. তো আমি এখন সন্ধ্যাবেলা বসে গেছি রান্না করতে। সন্ধ্যা ঠিক নয়, প্রায় রাত্রে আটটা বেজে গেছে, এখন সন্ধ্যাও ঠিক বলা চলে না। তো কি আর বলবো, এখন তো নাইট বলতে পারছি না, ওই জন্য গুড ইভিনিং বললাম। তো আমি বসে গেছি রাতের রান্নাটা করতে। তো দেখো এখানে একটা গামলার ভিতরে আমি ভাত বসিয়েছি, যেহেতু রাতের খাওয়া ওই জন্য অল্প একটু খাবার হলে হয়ে যায়, ওই জন্য একটা গামলার ভিতরে ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত করছি। আর দুপুরবেলা নয়, সকালবেলা মা লাউ চিংড়ি করেছিল, তার থেকে কিছুটা লাউ বেঁচে গেছিলো, তো ওই লাউটুকুই কুচিয়ে নিয়েছি। ওই লাউটুকু একটু বড়ি দিয়ে ঘন্ট করব, আর সিদ্ধ ভাত করছি, আর তেমন কিছুই করব না। আর কিছু বড়ি ভেজে নিয়েছি, বড়ি ভাজা দিয়ে আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে না বেশ ভালো লাগে, ওই জন্য কিছু বড়ি ভেজে আগে তুলে রেখেছি। আর এখন লাউ ঘন্টটা করলে হয়ে যাবে। মা ভাতটা নিয়ে গেল, ভাতটা হয়ে গেছে, তাই মা ফ্যান ঝরাবে ওই জন্য ওই ঘরে নিয়ে গেল। তো আমি এদিকে রান্নাটা প্রায় আমার হয়েও এসছে, শুধু লাউ ঘন্টটা হলেই হয়ে যাবে। এটা না সিদ্ধ হতে চাইছে না, কারণ একদিনেই না প্রায় শুকিয়ে গেছে। তা একটু জল ছিটে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো ভাবছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। তো এদিকে রাতও হয়ে আসছে, খিদেও পেয়ে গেছে আমার। তো ভাবছি রান্নাটা হয়ে গেলেই আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো তারপর বলো তোমাদের দিকে কি গরম কমেছে? আমাদের দিকে না একটুও কমতেই চাইছে না গরম, অবশ্য তাপমাত্রা অল্প একটু হলেও কমেছে, কিন্তু গরমটা যেন তেমনই আছে। তো রাতও হয়েছে, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট সকলকে।